আমি আর দিদি আজকে যেই দোকানে যাচ্ছিলাম, বর্ধমানে মেয়েদের জন্য এই দোকানটা একটা হিডেন জেম বলতে পারো। এই দোকানটা আজকে হঠাৎই আমাদের চোখে পড়লো। ঘরে পরার জন্য বিভিন্ন রকম মেয়েদের কালেকশন এই দোকানে অ্যাভেলেবেল। এই প্যান্টগুলোর প্রাইস ছিল 100 থেকে 250-র মধ্যে। এই ড্রেসগুলো আমাদের খুবই ভালো লাগছিল। অনেক রকমের প্রিন্টও ছিল, তার সাথে সাথে অনেক রকমের কালার অপশনও ছিল। ড্রেসটা ছিল খুবই সফট, এই গরমে বাড়িতে পরার জন্য একদম বেস্ট অপশন। উপরে একটা টপ ছিল আর নিচে ছিল একটা হাফ প্যান্ট, যেটার দাম ছিল 500 টাকা। শুধু মেয়েদের বললে ভুল হবে, এই দোকানে বাচ্চাদেরও অনেক অপশন আছে। চলো দোকানের অ্যাড্রেসটা এবার তোমাদের ভালো করে বুঝিয়ে দিই। ওইদিকে যাচ্ছে শ্রীলেদার্স আর এদিকে যাচ্ছে বর্ধমান থানা, এরই মাঝখানে আছে অ্যাপোলো ফার্মেসি, তার উল্টো দিকেই রয়েছে এই কিউট ড্রেসের দোকানটা। এই দোকানে কিন্তু কোনো রকম বার্গেনিং চলে না, কাকুর কাছে সবকিছুরই ফিক্স রেট। এরপর আমরা চলে এসেছিলাম ম্যাডামে। এখান থেকে দিদির জন্য দুটো কুর্তি নিয়ে আমরা চলে গিয়েছিলাম সোনার দোকানে। আগের দিন দিদি মায়ের সাথে সেই পলাগুলো পছন্দ করে রেখে গিয়েছিল, আজ এসেছিল সেগুলোই নিতে।